ঢাকায় আসলে গতকালকে যেই ঘটনাটা ঘটেছে হাদী ভাইয়ের সাথে, তো এই ঘটনাটা দেখার পর আমি খুবই শকড হয়ে গিয়েছি। আর এটা ভেবেও খুব বেশি ভয় পাচ্ছি যে যারা আমার কেকটা ডেলিভারি করে তারা বাহিরে বের হলে সবসময় পরিস্থিতি ঠিক থাকবে কি না, তারা ঠিকঠাক বাসায় পৌঁছাতে পারবে কি না, এ বিষয়টা নিয়ে আমার খুব বেশি ভয় আর আতঙ্ক ভিতরে ঢুকে গিয়েছে। তো যাই হোক, বর্তমান যে পরিস্থিতি, ভালো মানুষ থাকেই না, ভালো মানুষের অনেক শত্রু হয়। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করব। আর যেহেতু ভাইয়াটা খুব বেশি অসুস্থ, ওনার অবস্থা খুবই খারাপ, আসলে আমরা সবাই সবার জায়গা থেকে দোয়া করতে পারবো, এছাড়া তো আর আমাদের কিছুই করা সম্ভব না। তো আমরা সবাই দোয়া করব যেন উনি সুস্থ হয়ে যায় আর আল্লাহ ওনাকে নেক হায়াত দেখ, এইটুকুই বলা। তো যাই হোক, এখানে সে যে কোনো পরিস্থিতিতে কারো জন্য তো কারো কাজ থেমে থাকে না, এটাই দুনিয়ার নিয়ম, দুনিয়ার পরিস্থিতি। তো যাই হোক, এখানে আমার কেকের সম্পর্কে কিছুটা বলে নেই। এই কেকটা ছিল একটা মাদ্রাসার প্রোগ্রামের জন্য, আসলে ওদের বেফাক পরীক্ষা, I mean বৃত্তি পরীক্ষা, যারা না বুঝতে পারছেন তো তাদের জন্য বলে দিলাম, বেফাক মানে আরবিতে বৃত্তি বলে। তো ওই বৃত্তি পরীক্ষার শুভ শুভকামনা রেখে আর কি এই কেকটা ছিল। তো চেয়েছিল একটু সবাই মিলে একদিন একটু আনন্দ করতে, তো সেই জন্যই কেকটা অর্ডার নেওয়া। আর যাই হোক, এখানে আমি তিন পাউন্ডের মধ্যে এই কেকটা করেছিলাম। আর এই ফার্স্ট টাইম আমি এত বড় একটা কেক করেছি। আর গতকালকে আমি এই কেকটার কিছুটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমি আর স্কয়ার কেক করতে গিয়ে খুব বেশি হিমশিম খেয়েছি এটার ফিনিশিং আনার জন্য। তো কেমন লেগেছে আপনাদের কাছে ডিজাইনটা, কতটুকু পেরেছি অবশ্যই আপনারা জানাবেন। আর যেই যে কথাটা বলছিলাম যে আসলে আপনারা অনেক দূর থেকে আমাকে বলেন যে টঙ্গী, উত্তরা এইসব জায়গা থেকে যারা নক দেন বা দূরে কালিয়াকৈর এরকম জায়গা থেকে যারা নক দেন, এত দূরে তো কেক পাঠানো সম্ভব না। আসলে আমাদের কেকটা শুধুমাত্র গাজীপুরের মধ্যেই ডেলিভারি দেওয়া হয়, এর থেকে দূরে দেওয়া সম্ভব না। যদিও উইন্টার আমি বলেছিলাম যে হয়তোবা উত্তরা টঙ্গী পর্যন্ত দেওয়া যাবে, তবে বর্তমানে যে পরিস্থিতি ঢাকায়, তো আমি চাই না যে এত দূরে দেওয়ার জন্য, তো একটু সাবধানতা অবলম্বন করাই ভালো। তো কেকটার ডিজাইন আমি ওয়ান এম আর টু ডি দিয়ে আমি শেষ করেছি। তো ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। বা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো ওকেশনের জন্য কেক নিতে অবশ্যই আমাদের পেজে নক দিবেন। আর এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি আসলে এক হাত দিয়ে কেকটা ধরে রাখতে পারছিলাম না, প্রপারভাবে আমি ভিডিওটাই করতে পারছিলাম না। তো যাই হোক, যতটুকু পেরেছি করেছি। আর লাস্টে এই একটুখানি অ্যাড করে দিয়েছি যে ওরা আসলে কত সুন্দর করে সবাই মিলে কেকটা এনজয় করছিল। তো যাই হোক, এখানে সবাই স্টুডেন্টদের জন্য দোয়া করবেন, ওরা যেন ঠিকঠাক পরীক্ষা দিতে পারে আর সবাই যেন সেফলি থাকতে পারে। আল্লাহ হাফেজ।